মধ্যপ্রাচ্য জুড়ে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি দীর্ঘদিনের। তবে ইরান ইসরায়েল সাম্প্রতিক উত্তেজনার পটভূমিতে এই ঘাঁটিগুলোর কৌশলগত গুরুত্ব আবারও সামনে এসেছে। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর পাল্টা প্রতিক্রিয়ায় কাতারে মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। এর ফলে মধ্যপ্রাচ্যের মার্কিন সামরিক ঘাঁটিগুলো আবারও টার্গেট লিস্টে উঠে আসে। সেন্ট্রাল কমান্ডের আওতায় যুক্তরাষ্ট্রের প্রায় উনিশটি সামরিক ঘাঁটি এখন সক্রিয়ভাবে এই অঞ্চলে কাজ করছে। কাতারে রয়েছে আল উদিদ বিমান ঘাঁটি, যা সর্ববৃহৎ মার্কিন ঘাঁটি এই অঞ্চলে। এখানে মোতায়েন রয়েছে সেন্ট্রাল কমান্ডের ফরওয়ার্ড হেডকোয়ার্টার। মূলত বিমান অভিযান ও গোয়েন্দা সহায়তায় ব্যবহৃত হয় এই ঘাঁটি। সাম্প্রতিক স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, ইরানি হামলার আশঙ্কায় এখান থেকে বহু বিমান প্রত্যাহার করে নিয়েছে যুক্তরাষ্ট্র। ঘাঁটিতে রয়েছে তিনশো উনআশিতম এয়ার এক্সপিডিশনারি উইং। মে মাসে প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই এই ঘাঁটি পরিদর্শন করেন। বাহরাইনে রয়েছে নৌঘাঁটি ও পঞ্চম ফ্লিট সদর দপ্তর। মার্কিন নৌবাহিনীর পঞ্চম ফ্লিট এখানেই অবস্থিত। সামরিক জাহাজ, মাইন বিধ্বংসী ও লজিস্টিক সাপোর্ট জাহাজ সহ মোটাতাজা সমুদ্র শক্তি মোতায়েন রয়েছে। প্রায় নয় হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে এই ছোট্ট দ্বীপ দেশে। হুতিদের দ্বারা রেড সি এলাকায় হামলা মোকাবেলায় এখান থেকে অভিযানের নেতৃত্ব দেওয়া হয়। কুয়েতে রয়েছে ক্যাম্প আরিফজান ও আলী আল সালেম বিমান ঘাঁটি। ক্যাম্প আরিফজান অপারেশন ও লজিস্টিক্যাল হাব, সেনা ও সরঞ্জাম সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ। আলী আল সালেম বিমান ঘাঁটি জোট বাহিনীর প্রবেশদ্বার হিসেবে পরিচিত। এম কিউ নাইন রিপার ড্রোনও রয়েছে এখানে। মোট সেনা সংখ্যা তেরো হাজার পাঁচশো। সংযুক্ত আরব আমিরাতে রয়েছে আল ধাফরা বিমান ঘাঁটি। গোয়েন্দা তথ্য ও ড্রোন অপারেশনে ব্যবহৃত হয় এই ঘাঁটি। মোতায়েন রয়েছে তিনশো আশিতম এয়ার এক্সপিডিশনারি উইং। ইরান সংক্রান্ত পরিস্থিতিতে সামরিক ও নজরদারি অপারেশনের কেন্দ্র এটি। ইরাকে রয়েছে আল আসাদ ও ইরবিল ঘাঁটি। দুই হাজার তিন সালে সাদ্দাম হোসেনের পতনের পর এখানে মার্কিন সেনা সংখ্যা ছিল দেড় লাখেরও বেশি। বর্তমানে রয়েছে প্রায় আড়াই হাজার সেনা। মূলত আইএস বিরোধী জোটের অংশ হিসেবে এখানে তৎপরতা রেখেছে মার্কিন বাহিনী। গাজা যুদ্ধের পর থেকে ইরানপন্থী গোষ্ঠীর টার্গেটে পরিণত হয়েছে এই ঘাঁটি। সিরিয়ায় রয়েছে সীমিত ঘাঁটি, যা আরও ছোট করার পরিকল্পনা নিয়েছে যুক্তরাষ্ট্র। বর্তমানে প্রায় দুই হাজার মার্কিন সেনা এখানে মোতায়েন রয়েছে, যারা ইসলামিক স্টেট বা আইএসের প্রতিরোধে কাজ করছে। দুই হাজার পঁচিশ সালে ঘোষণা আসে এই ঘাঁটির সংখ্যা আট থেকে কমিয়ে একে নামিয়ে আনা হবে। ট্রাম্প প্রশাসন শাসন ব্যবস্থার পরিবর্তনের পর নতুন নেতৃত্বের সঙ্গে সম্পর্ক গড়তে আগ্রহী। এছাড়াও মধ্যপ্রাচ্যের আরও বিভিন্ন দেশে মার্কিন ঘাঁটি রয়েছে। এর মধ্যে রয়েছে সৌদি আরব, সেখানে বিমান ঘাঁটি রয়েছে, তবে সাম্প্রতিক সময়ে কিছু ঘাঁটি প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়েছে। জর্ডানে রয়েছে সীমান্ত পর্যবেক্ষণ, গোয়েন্দা তথ্য এবং স্নাইপার প্রশিক্ষণ ব্যবস্থাপনার একটি কেন্দ্র, যদিও সেটি পূর্ণাঙ্গ কোনো বিমান ঘাঁটি বা সামরিক ঘাঁটি নয়। এছাড়া মিশরেও মার্কিন যুক্তরাষ্ট্রের বাহিনী সক্রিয় রয়েছে, সেখানে মূলত সহযোগী হিসেবে কাজ করে, সরাসরি ঘাঁটি খুব বেশি সক্রিয় নয়।
এমনকি তুরস্কেও রয়েছে মার্কিন ঘাঁটি, যদিও এটি ইউরোপীয় কমান্ডের অংশ, কিন্তু মধ্যপ্রাচ্য অভিযানেও ব্যাপকভাবে ব্যবহৃত হয় বলে বিভিন্ন সূত্রে জানা যায়। এছাড়া জিবুতিতেও রয়েছে মার্কিন ঘাঁটি। আফ্রিকা কমান্ডের আওতায় থাকলেও লোহিত সাগর উপসাগরীয় অঞ্চলে মোতায়েন অভিযানে সহযোগী ঘাঁটি হিসাবে এটি ব্যবহৃত হয়। বিভিন্ন সময়ে সংঘাতের প্রেক্ষাপটে ইরান জানিয়ে আসছে যে মার্কিন ঘাঁটিগুলো তাদের বৈধ লক্ষ্যবস্তু। স্যাটেলাইট চিত্র ও গোয়েন্দা তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র অনেক ঘাঁটি আংশিক খালি করে দিয়েছে। যুদ্ধবিরতি বাস্তবায়িত না হলে এগুলো আবার সংঘাতের কেন্দ্রবিন্দুতে পরিণত হতে পারে। মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোর ভূরাজনৈতিক গুরুত্ব শুধু আঞ্চলিক নয়, বিশ্ব রাজনীতিতেও প্রভাব ফেলে। ইরান ইসরায়েল সংঘাত এবং হুতিদের রেড সি অবরোধ নতুন করে প্রমাণ করেছে এসব ঘাঁটি কখনো শুধু নিরপেক্ষ সামরিক স্থাপনা নয়, বরং আন্তর্জাতিক ক্ষমতার ভারসাম্যের কেন্দ্রবিন্দু।